মানে 85 থেকে 90 প্লাস, একদম 3 টুলসে চেক করে নিতে পারবে।
91, 92 এরকম ব্যাটারি। হ্যাঁ, প্রত্যেকটা 100% 3 চেক করে ওয়াটারপ্রুফ সহ চেক করে নিয়ে যাবে।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি আজকে পুরো তুফান প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000, 36,000 টাকা ভাই।
কত দিবেন আজকে? 36,000 টাকা। ভাই আজকে সব কমায় দিবেন।
ভাই 13-এ চলে আসছি ভাই, দেখেন গনা দেন
আইফোন 13 কয় পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12 পিস 13 আছে।
ভাই, এমনকি হাতে সব নিতে পারবো?
হাতে নেন, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
হাতে হাতে ভাই, হাতে তো নেওয়া সম্ভব না, 3-4 পিস করে নিই ভাই।
ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারির উপরে প্রাইস থাকবে, এটা 100ও আছে, 100 অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
100 ব্যাটারি, 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100ও পাবেন।
হ্যাঁ ভাই, আমি আপনাকে 50,500, 50,500 টাকা 19 নিচে।
আচ্ছা, 90-র নিচে গুলো কত পাচ্ছি আজকে? 50,500 টাকা। আইফোন 13, আইফোন 13 প্রো ম্যাক্স 256 GB, একদম ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ না, 13 প্রো ম্যাক্স 256 জিবি, 256 GB একবার 100% ওয়াটারপ্রুফ সহ 256 জিবি।
ওকে,
আজকে এটা তুফান প্রাইস থাকবে, এটা আজকে প্রাইস থাকবে কত জানেন?
কত পাচ্ছি আজকে?
মাত্র 73,000 টাকা।
73,000 টাকা।
73,000 টাকা 13 প্রো ম্যাক্স দিয়ে দিলাম 215-এ।
যমুনা বসুন্ধরা পুরো চ্যালেঞ্জ। আইফোন 15 সবগুলো কালার আছে, ব্যাটারি 100।
আইফোন 15 100 ব্যাটারি ভাই, সবগুলো আপনি দেখেন, মালগুলো দেখেন ভাই।
ওকে, কয় মাসের ওয়ারেন্টি আছে এগুলোতে?
ভাই আরো উড়াইতে পারতেছি না তো, এখানে উড়াই ভাই। প্রত্যেকটা 8-10 মাসের ওয়ারেন্টি, 10 মাসের ওয়ারেন্টি প্রত্যেকটা।
8 থেকে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আচ্ছা,
আপনার 99 ব্যাটারি হেলথ আছে, 100 ব্যাটারি হেলথ আছে, 94 ব্যাটারি হেলথ আছে, 97 ব্যাটারি হেলথ আছে, 91 ব্যাটারি।
ওকে,
12 প্রোতে ভাই, ভাই 12 প্রো ভাই চাহিদার শেষ নাই ভাই বর্তমানে।
আইফোন 12 প্রো দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
ভাই এখন বর্তমানে আছে না, বর্তমানে 12 প্রো পাওয়াই যায় না ভাই, আমরা পাই নাই।
ওকে,
যে সবগুলো এই যে দেখেন, এই যে ইউএস, এই যে নেট, সবগুলো ইউএসবি, প্রত্যেকটা 90 প্লাস ব্যাটারি।
দেখেন সব ইউএসএ ভেরিয়েন্ট। আর ব্যাটারি কেমন থাকে এগুলো? 90 প্লাস। 128 জিবি কত পাচ্ছি আজকে?
আপনার 128 জিবি আজকে এগুলো অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 49,500।
49,500। 49 ভাই, 49,000 টাকা।
49, আচ্ছা যান বরাবর আজকে 49 দিয়ে দিলাম। আইফোন 11 এর ভাই, 11 স্পেশাল কালার, এই যে রেড কালার, এগুলো স্পেশাল এডিশন, সব 100% ওয়াটারপ্রুফ সব ভাই।
আইফোন 11 একদম ফ্রেশ আছে, এগুলো সব ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
প্রত্যেকটা 85 থেকে 90 প্রত্যেকটা ফোন থাকবে।
85 থেকে 90 প্লাস। আচ্ছা, 11 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি গুলো আজকে প্রাইস থাকবে মাত্র কত দেবো, পুরো কাপায় দেবো নাকি 30,500।
কত দিবেন আজকে? কত? 30,500 টাকা।
14 pro max ভাই, 14 প্রো ম্যাক্স ভাই, এটা অফারে থাকছে, পুরোটাই অফার।
iPhone 14 pro max 128 জিবি। 14 প্রো ম্যাক্স কত দিবেন 128 জিবি আজকে?
128 জিবি এটা আজকে প্রাইস থাকবে কত দিলে খুশি হন আপনি, মন খুলে খুশি প্রাইস দেবো 14-এ।
মন খুলে প্রাইস দেন ভাই। হ্যাঁ, আইফোন 14 দেখেন 2, 4, 6, 8, 10 পিস 14 আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ।
14 ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ভাই প্রত্যেকটা ব্যাটারি আছে, 100 ব্যাটারি তো আছে, 100 ব্যাটারি হেলথ তো আছে ভাই, আমি দেখাই দিচ্ছি।
ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। দেখেন 96, এটা 89, 96, 94 এবং 100ও আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি অ্যাপেল জোন বিডিতে। আর অ্যাপেল জোন বিডি মানে হচ্ছে শাহজালাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অলরেডি কিন্তু অনেক ফোন ঢুকে গেছে, মানে এই মাথা থেকে আজকে শুরু আইফোনের কালেকশন, হিউজ পরিমাণে ফোন আছে।
ভাই? প্রচুর ফ্ল্যাগশিপ চলে আসছে
তো আজকে এগুলোর প্রাইস কেমন দিবেন ভাই?
ভাই, নিচে একটু দেখেন, মানে শো দিতে পারিনি তো, মানে শো দিতে পারিনি।
নিচে আরো ফোন আছে, ওই পাশে আরো ফোন আছে, মানে জায়গা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু বলছি ফ্ল্যাগশিপের ভিডিও করবো।
ওকে ওকে
আমাদের কম দামি ফোন আছে, ওপ্পো ভিভো আছে, ওগুলো আলাদা, ওগুলো আপনারা যদি চান সেক্ষেত্রে অবশ্যই কল দিয়ে জানিয়ে নেবেন কি ফোন আছে কিনা।
ওকে
কিন্তু আজকে স্পেশালি ফ্ল্যাগশিপের ভিডিও করবো ইনশাল্লাহ, শুধু আইফোন, স্যামসাং, তারপরে আপনার মোটরোলা, হ্যাঁ
ওকে, কি কি ফোন আছে আমি একটু এক নজরে দেখা দিই। এখানে কিন্তু হিউজ পরিমাণে 15 এর কালেকশন আছে, 15 প্রো আছে, 13 আছে, 12 প্রো আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি 100 কিন্তু আজকে হিউজ পরিমাণে ফোন আছে, এক্স আছে, গেমিং ফোন আছে, 11 প্রো, 12 প্রো এবং কম বাজেটে যারা গেমিং ফোন চাচ্ছেন স্যামসাং এর ফোন, ওয়ান প্লাস এর ফোন, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর ফোন আছে। আলট্রা
এখানে S24 ultra, 3 ultra গুলো পাবেন। আচ্ছা ভাই, শপের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, আমাদের Jamuna future park level 4 block C 12 C2, আমাদের সি ব্লকে নোকিয়ার শোরুমের সামনে আমাদের শপটা।
ওকে ওকে,
আপনারা যদি না চিনেন সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন, আমরা নিয়ে আসবো আপনাদের।
আর ঢাকা বাইরে?
চারতলায় এসে কল দেবে। আর আমরা ঢাকার বাইরে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
ওকে, আর একটা সহজ লোকেশন বলে দিই, যমুনাতে একটাই মাত্র নোকিয়া শোরুম, ওই নোকিয়া শোরুম দুই দোকান পরে মেবি সামনের দিক দিয়ে, তো আসলেই ভাইয়াদের সবটা পাবেন।
আপনার লোকেশন, হ্যাঁ জি জি, দুইটা দোকানে ভাই।
আর ঢাকা বাইরে
আর আজকে এগুলো প্রত্যেকটা ঢাকার বাইরে তো অবশ্যই কুরিয়ার করে থাকবে। আর প্রত্যেকটা সবসময়ের মতো কিন্তু আজকেও গিফট আছে ভাইয়া।
প্রত্যেকটা ফোনের সাথে।
না, আজকে গিফট আছে আর কি, স্পেশালি গিফট আছে।
ওকে
যারা আমার থেকে ফোন কিনছেন বা ভবিষ্যতে কিনবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমি কিরকম ফোন দিছি।
ওকে
যে গিফট গুলো দেখেন ভাই, হ্যাঁ একবারে ফ্রি ভাই, অনেক কাস্টমার পেয়েছি অনেকগুলা।
ওকে, এগুলো একদম ফ্রি করে দিবেন। আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কিন্তু এই গিফটগুলো পাবেন।
অবশ্যই ভাই, আমি সবসময় গিফট করে থাকি কাস্টমারে
ওকে, আর আগের ভিডিওতে অনেকে অনেক ভালো কমেন্ট বা কোনো প্রবলেম থাকলে ওইগুলো বলছে, তো ওকে গিফটগুলো।
ভাই, গিফট দিয়ে দিছি, অনেকগুলা দিছি, অনেক।
ওকে, আচ্ছা তাহলে শুরু করি ভাই। ফার্স্ট আজকে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ আপনি বলেন কি দিয়ে কোনটা দিয়ে শুরু করি?
ছোট থেকে শুরু করে একদম।
ছোট দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
ওকে
তাহলে সর্বপ্রথম এক্স দিয়ে শুরু করি, এক্স, আইফোন এক্স দিয়ে প্রথম শুরু করবো ইনশাল্লাহ।
ওকে, আইফোন এক্স সবগুলো কালার আছে এখানে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
জি ভাই, সবগুলা ভাই, আইফোনে দুইটা কালার, দুটোটা কালারই হবে, একবারে সুপার প্রাইস ভাই, প্রত্যেকটা 85 থেকে 90।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? 85 থেকে 90 প্লাস, একদম 3 টুসে চেক করে নিতে পারবে, ফুল ফ্রেশ।
হ্যাঁ 100% অথেন্টিক, 3 টুলে চেক করে যেভাবে খুশি নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা কত পাচ্ছি এক্স 64 জিবিটা?
ভাই আজকে X64 GB আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। ভাই একটু কমায় দেন আজকে, 22,000 টাকা,
আচ্ছা যান 22 দিয়ে দিলাম, 22,000 টাকা। আপনার ভিডিও মানে সবসময় ধামাকা, সবসময় ভাই, আশরাফুলের ভিডিও মানে ধামাকা ইনশাল্লাহ।
একদম ধামাকা প্রাইস থাকবে। ওকে, আর 256 জিবি
আর 256 জিবি গুলো আজকে থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকার 22,000 টাকা।
24,000। আলহামদুলিল্লাহ। নাকি আজকের ভিডিও শুরুই কিন্তু কম দিয়ে দেখেন, আপনি শপে আসবেন 10টা দেখে একটা নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি ভাইয়া, তারপর এক্সএসে চলে যাব, এক্সএসে চলে যাবো ভাই।
ওকে, তারপর আইফোন এক্সএস
দুঃখজনক ভাবে এক্সএস আমরা 64 জিবিটা এখন আমাদের শপে নাই, স্টক আউট, সব কিন্তু 256 জিবি অ্যাভেলেবেল চলে আসছে।
সব 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
আজকে 64 256 জিবি পুরো পাঙ্খা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আইফোন এক্সএস 256 জিবি কত আছে আজকে?
256 জিবি আজকে প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা, 500 টাকা 256, পুরো চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
27,500, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ভাই আজকে কি সব কাপায়া দিবেন নাকি?
পুরা ভাই কি করলাম, দেশের অবস্থা ভালো না, ফোন সেল করতে হবে, এটা হলো সবচেয়ে বড়।
ওকে, মানে বৃষ্টি হচ্ছে, ঝড় অফার চলবে নাকি?
হ্যাঁ পুরো জড় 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 অফার,
ঢাকা শহরে, ঢাকার বাইরে বৃষ্টি হচ্ছে, কে কোথায় আছেন একটু কমেন্ট করে জানাবেন।
প্রত্যেকটা আপনার 85 থেকে 90 প্লাস ব্যাটারি।
90 প্লাস টাকা। এটা 512 জিবি কত পাচ্ছি ভাই?
হ্যাঁ 100। এটি 512 জিবি আমাদের কাছে নাই দাদা, সব 256 চলে আসছে, কয়েকদিন পরে আসবে ইনশাল্লাহ, নেক্সট সপ্তাহে আসবে।
সব হচ্ছে 256 জিবি। ওকে, আর ব্যাটারি কিন্তু আমি একটু দেখা দিই, 80 চাইলে 80ও দিতে পারবে, আবার 90 চাইলে 90ও দিতে পারবে, সবগুলো আছে।
প্রত্যেকটা ব্যাটারি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর iPhone XS Max একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
তারপর চলে আসে XS Max 92 battery health. হ্যাঁ, 100%।
ব্যাটারি কেমন থাকে এটা?
এটা 92 ব্যাটারি হেলথ।
92।
জি ভাই।
ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন আজকে
ভাই, এটা আজকে পুরো তুফান প্রাইস দিয়ে দিলাম মাত্র 34,500, 34,500 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
34,500 টাকা, 256 জিবি, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া,
আর এই ফোনগুলো নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বলবো আপনি যত নিচে চেক করে নিতে পারবেন। ভাই ধরেন কোনো কাস্টমার এই আন্দোলনের মধ্যে বা ঢাকার অবস্থা তো জানেন, আসলো সকালেই আসলো, সে 3 ঘন্টা 4 ঘন্টা বা সন্ধ্যাবেলা যাবে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ বলেন ভাই, সকালে আইবো আমাদের সাথে নাস্তা করবো, দুপুরে আমাদের সাথে ভাত খায় বিকালে যাইবো, যতক্ষণ কোনো সমস্যা নেই।
ওকে, মানে যত নিচে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কি কর না এখন মিয়া ভাই, কাস্টমারের জন্যই তো আমরা বয়ে থাকি।
ওকে, তারপর
কাস্টমার হলো আমাদের ভাই ব্রাদার, ওনারা না থাকলে আমরা করতে থাকতাম, আমার দোকানই তো থাকতো না।
ওকে, না ভাই, ওকে
কাস্টমার রেসপন্স হলো সবচেয়ে সবার আগে ভাই, কাস্টমার হলো গিয়া ভাই ব্রাদার।
ওকে ওকে।
তারপরে চলে যাবো এক্সার ভাই, এক্সার 64 জিবি 84 ব্যাটারি হেলথ, একবারে পুরা পুরা জেনুইন।
আইফোন এক্স এর গেমিং ফোন একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ 64 জিবি। কত পাচ্ছি আজকে?
জি ভাই, এটা আজকে প্রাইস মাত্র 24,500, 24,500 টাকা দিয়ে দিলাম, পুরো চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই, তুফান প্রাইস দিয়ে দিলাম
24,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ফুল ফ্রেশ আছে একদম 100% কিন্তু এ ক্লাসের প্রোডাক্ট। 10টা দেখে এটা নিতে পারবেন।
একবারে ভাই। এরকম ফ্রেশ কন্ডিশন ফোন আপনি কখনই পাবেন না।
ওকে,
তারপরে আমরা চলে যাবো আইফোন 11-এ ভাই, 11 স্পেশাল কালার, এই যে রেড কালার, এগুলো স্পেশাল এডিশন, সব 100% ওয়াটারপ্রুফ সব ভাই, প্রত্যেকটা 85 থেকে 90 প্রত্যেকটা ফোন থাকবে।
আইফোন 11 একদম ফ্রেশ আছে, এগুলো সব ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? 85 থেকে 90 প্লাস। আচ্ছা, 11 64 জিবি কত পাচ্ছি আজকে?
11 আজকে আমার কাছে 128 জিবি দুঃখজনক ভাবে মাই স্টক শেষ হয়ে গেছে, পরবর্তীতে আসতে পারে, কিন্তু এখন 64 জিবি আছে।
ওকে,
64 জিবি গুলো আজকে প্রাইস থাকবে মাত্র কত দিব, পুরা কাঁপায় দিব নাকি 30,500, পুরা কাঁপায় দিলাম, কাঁপায় দিলাম, কাঁপায় দিলাম, পুরা মাথা নষ্ট হয়ে গেছে,
কত দেবেন আজকে? কত? 30,500 টাকা। ভাই আজকে সব কমায় দিবেন। মানে আজকের ভিডিও দেখে যদি কাস্টমার ফোন না কিনতে পারে, এই বছর আর ফোন কিনতে পারবে না। দেখেন ঈদের পরে ঈদের খুশি।
পুরা কাঁপায় দিলাম।
তারপরে দেখেন প্রত্যেকটা কালার আছে, 93, 94।
এদিকে
আপনি যদি 100 চান 100ও পাবেন। এগুলো কিন্তু সব আছে। আমি একটু battery দেখাই।
ওনারা S20 S21 FE দেখেন 8/128
একটা ভাইয়ার শপে এটা কত? এটা হচ্ছে 83, এটা হচ্ছে 93 আছে, আবার এইটা 80 আছে, আবার এটা কত 89 আছে। যে যে ব্যাটারি চায় ওইটাই পাবে কিন্তু,
ভাই, সব যে ব্যাটারি 100% অথেন্টিক এবং পিওর অরিজিনাল ফোন পাবেন, একবারে ওয়াটারপ্রুফ সহ।
একদম ওয়াটারপ্রুফ সহ।
11 প্রোতে চলে যাবো ভাইয়া, এই যে আইফোন 11 প্রো।
আইফোন 11 প্রো সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি ভাইয়া, সবগুলো কালার আছে
ব্যাটারি কেমন থাকে এগুলা?
ভাই, প্রত্যেকটা আপনার 88, 89, 90, 91, 92 এরকম ব্যাটারি।
মানে 85 থেকে 90 প্লাস, একদম 3 টুসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা 100% 3 চেক করে ওয়াটারপ্রুফ সহ চেক করে নিয়ে যাবে।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি আজকে পুরো তুফান প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000, 36,000 টাকা ভাই।
কত দেবেন আজকে? 36,000 টাকা। ভাই আজকে সব কমায় দিবেন।
ভাই পুরা আপনি কি ভিডিও করেন যমুনাতে যান না, আমার প্রাইস গুলো দেখেন কি প্রাইস দেই, পুরো আগুন প্রাইস দিয়ে দেয় আগুন।
ওকে ওকে, এই প্রাইসে কোথাও পাবে না। আর 256 জিবি কত পাচ্ছি?
আর 256 জিবি আজকে প্রাইস দেবো মাত্র 40,500। যান 40 বরাবর 40, 40 কোনো কথা নাই, পুরা কারাগারে কাঁপায় দিলাম,
40,500। 40, একদম কারাকারি অফার। ওটা কিন্তু অল্প কিছু আছে, 10-12 পিস আছে, 10টা দেখে এটা নিতে পারবেন।
কোনো সমস্যা নাই।
ওকে,
তারপরে চলে আসছে ভাইয়া 11 pro max, 11 pro max চলে আসছে।
iPhone 11 pro max একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
ধর আইফোন 11 প্রো ম্যাক্স, এটা 86 battery health, 86 battery health, 100% authentic waterproof সহ ভাই।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? 86 waterproof সহ কত পাচ্ছি আজকে?
এটা ইউএস ভেরিয়েন্ট, এটা আজকে প্রাইস মাত্র 45,000 টাকা, 45,000 টাকা দিয়ে দিলাম।
45,000 টাকা, 64 জিবি।
জি ভাই, একবারে কর করে অথেন্টিক।
আর 256 জিবি কত পাচ্ছি?
256 জিবি আপনার 48, 47,500, 500।
47,500। ওকে, আইফোন 12 একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
তারপরে চলে যাও ভাই 12। ভাই বর্তমানে 12 পাওয়াই যায় না ভাই, একবারে পুরো 88 battery health, authentic genuine waterproof সহ একবারে করা ভাই।
ওয়াটারপ্রুফ সহ চুবায় নিবে একদম।
এটি আমি করা মাল ছাড়া বেচি না ভাই, আমি রিপাবলিশ বুগি চুগি মাল বেচি, আমার মাল যা আছে সব অথেন্টিক ভাই।
আচ্ছা, 12 128 জিবি কত দিবেন আজকে বলেন?
128 জিবি আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 43,500, 43 দিয়ে দিলাম, 43 দিয়ে দিলাম ভাই।
43,500, আরেকটু কমায় দেন, 42,500।
ভাই 42,500 দিতে না, রিপাবলিশ বেচতে পারতাম, কিন্তু এটা হলো অথেন্টিক অরিজিনাল ফোন।
ওকে, আর 64 জিবি কত পাচ্ছি?
64 জিবি পাইতেছেন আপনি, 64 নাই, শুধু বইলেও আপনি কাস্টমার, কিন্তু একটা প্রোডাক্ট আছে ভিউয়ার্স, একটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ, পানিতে আপনি চুবাই লয়ে যাবেন, কোনো কথা নাই।
ওকে, 256 জিবি পাওয়া যাবে?
একটা প্রোডাক্ট আছে, যে আগে অর্ডার করেন সে পাবেন, একবারে 100% এ গ্রেডে।
ওকে, একদম 100% এ ক্লাসের প্রোডাক্ট। ওকে, আইফোন 12 প্রো দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
তারপরে চলে যাবে 12 প্রোতে ভাই। ভাই 12 প্রো ভাই চাহিদার শেষ নাই ভাই বর্তমানে ভাই, এখন বর্তমানে আছে না, বর্তমানে 12 প্রো পাওয়াই যায় না ভাই, আমরা পাই নাই।
ওকে,
যে সবগুলো এই যে দেখেন, এই যে ইউএস, এই যে নেট, সবগুলো ইউএসবি, প্রত্যেকটা 90 প্লাস ব্যাটারি, প্রত্যেকটা 90 প্লাস ব্যাটারি, না 100 পাওয়া যায় না।
দেখেন সব ইউএসএ ভেরিয়েন্ট। আর ব্যাটারি কেমন এগুলো? 90 প্লাস, 100 পাবো, 95 96 এরকম পাওয়া যাবে।
হ্যাঁ, না এইরকম পাওয়া যায়, বাট 92, 92, 3 অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে, আচ্ছা, 128 জিবি কত পাচ্ছি আজকে?
একটা ফোন আছে 95, আপনার 128 জিবি আজকে এগুলো অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 49,500, 49।
49,500। 49 ভাই, 49,000 টাকা।
আচ্ছা যান বরাবর আজকে 49 দিয়ে দিলাম, পুরো দিয়ে দিলাম, কাঁপায় দিলাম ভাই।
আর 256 জিবি কত পাচ্ছি?
256 জিবি আপনার 52,500।
52,500।
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ, কারণ আজকের প্রাইস শুনে কাস্টমার ইনশাল্লাহ নিবে ভাই। আর প্রোডাক্ট কিন্তু অনেকগুলো আছে দেখেন, সবগুলো এ ক্লাসের প্রোডাক্ট।
ভাই একবারে ভাই এ গ্রেডের এ ক্লাসের ফোন আমি বেচি, আমি কোনো বুগিচুগি মাল বেচি না ভাই।
ওকে
কাস্টমার যাতে একটা ফোন নিয়ে 10টা ফোন অর্ডার করতে পারে, এইরকম প্রোডাক্ট বেচতে হবে ভাই।
ওকে ওকে, তারপর iPhone 12 Pro Max একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ USA variant.
তারপরে আছে 12 pro max, 12 pro max ভাই, এগুলো একবারে কর করে একটা মাল, হ্যাঁ US variant ভাই, এটা পুরো ওয়াটারপ্রুফ না, এটা হলো পুরো শোরুমের মাল, শোরুম প্রোডাক্ট ভাই।
Battery কেমন থাকে এটা? শোরুম প্রোডাক্ট। আচ্ছা, 90 প্লাস ব্যাটারি থাকবে, 90 আছে।
90 ব্যাটারি হেলথ এটা বরাবর, এটা 90 ব্যাটারি হেলথ, এটা 256 মেবি নাকি 128, এটা তো 256 না, 256 জিবি আজকে পুরো তুফান প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, কত পাচ্ছি আজকে? 256 জিবি, 256 জিবি কত দিবেন আজকে?
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা, 64,500,
65,000, 64,500 টাকা, একদম ধামাকা প্রাইস।
পুরো তুফান ধরাই দিলাম ইনশাল্লাহ। ইনশাল্লাহ দাদা, একটা প্রোডাক্ট আছে যে চান অবশ্যই দেব পুরো ভাই, আজকে পুরো কথাই বলছি, আজকে অফারের ফোন সেল করবো ইনশাল্লাহ।
আজকে হচ্ছে বেস্ট প্রাইস চলতেছে, মানে আগের ভিডিও থেকে কম হইতেই হবে প্রাইস।
হ্যাঁ, তারপর 13-এ চলে আসছি ভাই, দেখেন গনা দেন
আইফোন 13 কয় পিস আছে দেখাই? 2 4 6 8 10 12 পিস 13 আছে।
ভাই, এমনকি হাতে সব নিতে পারবো?
হাতে নেন, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
হাতে হাতে ভাই, হাতে তো নেওয়া সম্ভব না, 3-4 পিস করে ভাই।
ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকে ভাই?
ব্যাটারির উপরে প্রাইস থাকবে, এটা 100ও আছে, 100 অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
100 ব্যাটারি, 100 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100ও পাবেন।
হ্যাঁ ভাই, আমি আপনাকে বলি, আর 90 নিচে আজকে প্রাইস থাকবে, কোনো দামাদামি কর না ভিউয়ার্স, আজকে তুফান তুফান প্রাইস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 90-র নিচে গুলো কত পাচ্ছি আজকে? ওকে,
আজকে 90 নিচে যে প্রাইস গুলো, প্রত্যেকটা প্রাইস থাকবে আজকে 50,500, 50,500 টাকা 90-র নিচে।
50,500 টাকা আইফোন 13, মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, 90-র নিচে ব্যাটারি। জি, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
ওকে,
আর আপনার 91, 92, 93 ব্যাটারি থাকবে আজকে মাত্র 51,500, 51,500।
51,500, মানে 92 পর্যন্ত, 3 পর্যন্ত।
আর 93 পর্যন্ত, 94, 95, 96, 97।
ওকে ওকে, কত দিবেন আজকে?
আজকে এগুলা প্রাইস থাকবে কত জানেন? কোন কত দিব? 54,000 টাকা, 54,000 টাকা।
97, 54,000 টাকা।
আর 100 দুইটা প্রোডাক্ট আছে, 100 দুই পিস ভাই, পুরা তুফান তুফান 13-এ।
100 আছে, দুই পিস প্রোডাক্ট, হোয়াইট আর পিঙ্ক নাকি? এটা হচ্ছে বাংলাদেশের কাজ, আর সবাই এই ফোনগুলো চায়।
এই যে ভাই মাল দেখেন একবারে পুরো চকচকা, এগুলো একবারে ভাই কালার গুলো দেখেন একটা বিন্দু পরিমাণ দাগ নাই, একটা অফিসিয়াল শোরুমের।
দেখেন 90 একদম করকরা, ফুল ফ্রেশ আছে। আচ্ছা, 100 গুলো কত দিবেন ভাই?
আর এগুলো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে,
এগুলো আজকে 100 ব্যাটারি থাকবে ভাই মাত্র 57,000 টাকা, 57,000 টাকা 100 ব্যাটারি দিয়ে দিলাম ভাই।
57,000। আর কমান যাবে? আর কমান যাবে?
ভাই ভাই 100 ব্যাটারি
হ্যাঁ, ভালো তো, আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস আলহামদুলিল্লাহ।
কোন কি ভাই, 100 ব্যাটারি 57,000 টাকা দিচ্ছি।
দেখে 57,000 টাকা।
এটি ভাই আমি যদি দোকানদারে দিই এই দামে নিয়ে যাবো, কারণ এই মাল তো থাকে না সবসময়।
ওকে ওকে, 100
এগুলো অন্যান্য দোকানে 60 করে সেল করে, এখন 60 করে এটা সেল করতে পারবো, অল্প কিছু আছে
অল্প কিছু আছে এখানে, কিন্তু আজকে অনেকগুলো 13 দেখে না, মনে হয় না যমুনাতে এত 13 কারো কাছে আছে।
ভাই। আমরা করি হোলসেল, আমরা সত্যি বলতে কি আমরা হোলসেল করি ভাই।
ওকে,
13 প্রো ম্যাক্স 256 জিবি, 256 GB একবার 100% ওয়াটারপ্রুফ সহ 256 জিবি।
আইফোন 13 প্রো ম্যাক্স 256 GB, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে,
আজকে এটা তুফান প্রাইস থাকবে, এটা আজকে প্রাইস থাকবে কত জানেন?
কত আছে আজকে?
মাত্র 73,000 টাকা, 73,000 টাকা 13 প্রো ম্যাক্স দিয়ে দিলাম, পুরো কাঁপায় দিলাম।
73,000 টাকা। যমুনা বসুন্ধরা পুরো চ্যালেঞ্জ, মানে 128 জিবি এই প্রাইসে পাবে না কেউ।
এই প্রাইসে পাবেন না ভাই।
ওকে, এত কম দেওয়ার কারণ কি ভাই?
কি কারণে 73 দিলাম একটু অ্যাবাউটে যান, ভিউয়ার্সের একবার সরাসরি দেখেন, অ্যাপেলে চেঞ্জ করে দিছে, অ্যাপেলে একবারে।
ওকে, এই দেখেন ডিসপ্লে জেনুইন পারে, এটা কিন্তু একদম অ্যাপেল স্টোর থেকে, দুবাই থেকে একদম অ্যাপেল স্টোর থেকে অরিজিনাল ডিসপ্লে লাগানো, এই জন্য কিন্তু লেখা আছে ডিসপ্লে জেনুইন পার্ট।
হ্যাঁ জি ভাই
আর ব্যাটারি কত আছে এটা?
জি, এটা কোনো দামাদামি করবেন না, এটা ব্যাটারি আছে 89, 89, এটা কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স।
89।
এটা যেই তুফান প্রাইস দিলাম এই প্রাইসে কোথাও পাইবেন না।
ওকে, এই প্রাইস ইনশাআল্লাহ কোথাও পাবে না।
73,000 টাকা আপনি বোঝেন, এটা 80,000 টাকার ফোন, 73,000 টাকা দিলাম, পুরা কাঁপায় দিলাম দাদা।
ওকে, আজকে বেস্ট প্রাইসে পাচ্ছেন। ওকে, তারপর
তারপরে আমরা চলে যাবো ভাইয়া 14-এ।
আইফোন 14 দেখেন, 2 4 6 8 10 পিস 14 আছে, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
14 ভাই,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ভাই প্রত্যেকটা ব্যাটারি আছে, 100 ব্যাটারি তো আছে, 100 ব্যাটারি তো আছে ভাই, আমি দেখাই দিচ্ছি।
ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। দেখেন 96, এটা 89, 96, 94 এবং 100ও আছে।
এটা কি চার্জই নাকি মনে হয়, এটা 100 সম্ভবত ভাই।
আচ্ছা, 100 আছে। 14 কত আছে আজকে? 128 জিবি ভাই।
14 আজকে 96, 94, 95।
ওকে, আচ্ছা, 90 নিচের গুলো আগে বলেন প্রাইস।
হ্যাঁ আমি আপনাকে বলি 89 ব্যাটারি যেটি 89 আছে আমার কাছে, সর্বনিম্ন 89 হবে 14।
ওকে ওকে।
হ্যাঁ 89।